তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায় সম্প্রতি আরজিকর হাসপাতালের চিকিৎসা সামগ্রী ও পরিষেবার অপব্যবহারের অভিযোগে কেন্দ্রীয় তদন্ত সংস্থার নজরে এসেছেন। তবে তিনি বারবার জোর দিয়ে দাবি করেছেন যে তিনি সম্পূর্ণ নির্দোষ এবং তাঁর বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ মিথ্যা। সুদীপ্ত রায়ের প্রতিক্রিয়া। সিবিআই দপ্তর থেকে বের হওয়ার সময় সুদীপ্ত রায় বলেন, আমার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আনা হয়েছে সেগুলো একেবারেই ভিত্তিহীন। এর আগে ইডি আধিকারিকরা সিঁথির নার্সিংহোমে কুড়ি ঘণ্টা ধরে তল্লাশি চালিয়েছিলেন, কিন্তু কিছুই পাননি। তাঁর এই আত্মবিশ্বাসী বক্তব্যে তিনি জানান যে তিনি কোনো ধরনের দুর্নীতির সঙ্গে জড়িত নন। অভিযোগের ভিত্তি কী ছিল? হাওড়ার এক সংস্থার প্রধান সুব্রত বসুর অভিযোগ, সরকারি টাকায় কেনা আরজিকর হাসপাতালের চিকিৎসা সামগ্রী সুদীপ্ত রায়ের সিঁথির নার্সিংহোমে পৌঁছে যেত। অভিযোগে আরও বলা হয় যে সুদীপ্ত রায় আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সঙ্গে মিলে পুরনো চিকিৎসা যন্ত্রপাতি বিনামূল্যে নিজের নার্সিংহোমে নিয়ে যেতেন। আরজিকর হাসপাতালের সাফাইকর্মী সরবরাহকারী সংস্থার দায়িত্বে থাকা বাপ্পা ভট্টাচার্য একটি গুরুতর অভিযোগ করেছেন। তিনি জানান, হাসপাতালের তিনজন সাফাইকর্মীকে সুদীপ্ত রায়ের নার্সিংহোমে নিযুক্ত করা হয়েছিল, কিন্তু তাদের বেতন দিতে হতো আরজিকর হাসপাতালের বাজেট থেকে। এছাড়া অভিযোগে আরও উল্লেখ করা হয়েছে যে ট্রমা কেয়ার ইউনিটের রোগীদের বেআইনিভাবে সুদীপ্ত রায়ের নার্সিংহোমে পাঠানো হতো এবং সেখান থেকে রোগীর অবস্থার অবনতি হলে আবার আরজিকর হাসপাতালে ফিরিয়ে আনা হতো। সন্দীপ ঘোষের গ্রেপ্তার এবং তদন্তের অগ্রগতি। আরজিকরের আর্থিক দুর্নীতির মামলায় ইতিমধ্যেই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এখনও পর্যন্ত সুদীপ্ত রায় বা এই মামলায় অন্য কাউকে গ্রেপ্তার করা হয়নি। তদন্তকারীরা সুদীপ্ত রায়ের বাড়ি, নার্সিংহোম এবং বাগানবাড়িতে তল্লাশি চালিয়েছেন, কিন্তু এখনও বড় কোনো প্রমাণ মেলেনি। সুদীপ্ত রায়ের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে কেন্দ্রীয় তদন্ত সংস্থাগুলি এখনও তদন্ত চালিয়ে যাচ্ছে। যদিও তৃণমূল বিধায়ক নিজেকে নির্দোষ জানিয়ে সমস্ত অভিযোগকে অস্বীকার করছেন, এই মামলার অগ্রগতি নিয়ে রাজনৈতিক মহলে কৌতূহল ক্রমশ বাড়ছে।